ওই মমিতা, দেরি করিস না, আজকে খুব খিদে লাগছে, তাড়াতাড়ি ভাত বেড়ে দে।
হ্যাঁ নাইম ভাই, এই মাসের খাওয়ানোর টাকাটা একটু তাড়াতাড়ি দিও, আমার মা অনেক অসুস্থ তো, আমি টাকা পাঠাইলে চিকিৎসা হইব, নাহলে চিকিৎসা হইব না।
আরে দিন মনে এত চিন্তা করিস না, তোর এনে যে খাওন খাই কইতে পারবি কোনো মাসের টাকা বাকি রাখছি?
না তা তো তোমরা রাখো না। এ নাও। কিরে শুভ, তোর কি আবার কওয়া লাগবো?
না, আমার কিছু করা লাগবে না, আমি শুনছি, দাও বাদ দাও।
দাঁড়া নাও, এনে ডাল নিয়ে নে।
এতে ঢেল দে।
নাইম ভাই, লিটন চাচা এখন আহে না কে? নাকি আমার এনে বাদ দিয়ে অন্য কোথাও খাইতেছে?
আরে না, তোর এনে বাদ দে কোন জায়গায় খাইব? খাওনের রেট একমাত্র তোর এই জায়গায় কম, দেখবি ঠিকই আয়া পড়বো।
হ নাইম ভাই, তুমি ঠিকই কইছাও, আমার এই জায়গায় যে খাওয়ানোর দাম কম, অন্য কোথাও গেলে তো আর পাইবো না। ওই যে কইতে কইতে লিটন চাচা আয়া পড়ছে।
কইলাম না তোরা আয়া পড়বো, পেটে টান লাগলে তোরা নিয়ে হেঁটে হইব। আইসাও না বহ। ওই বাদ দে লিটন চাচা রে। চাচা, আজ কামাই রুজি কি মনে হলো?
হ্যাঁ, আর কামাই রুজি, আমার গাড়িতে তো লোকই উঠে না। দে বাদ দে।
এটা তুমি কেমন কথা কইলা চাচা? তুমি বয়স্ক মানুষ, তোমার দেহে যাত্রী গো মায়া মহব্বত একটু বেশি হয়, এই জন্য তোমার কামাই রুজিও বেশি। না ভাত খাও।
আরে নাইম ভাই, চাচা অনেক চালাক বুঝছো, এই ভাত অলরেডি 2টা টাকা বেশি দেওয়া লাগবো দেহে, খালি কয় কামাই রুজি নাই কামাই রুজি নাই, বুঝো নাই?
এই মমিতা, এই রে তুই কেমন কথা কইলি? আমিও গরিব মানুষ, তুইও গরিব মানুষ, এই জন্য আমরা হোটেলে না খাইয়া তোর এই জায়গা খাই। আর তারপরে তোর মা হইলো অসুস্থ। ও মমিতা, তোর মার কি অবস্থা?
আর কইও না চাচা, মার অবস্থা খুবই খারাপ, খুবই অসুস্থ, ডাক্তার দেখান লাগবো, টাকাও পাঠাইবার পারতেছি না, ডাক্তারও দেখাইবার পারতেছি না।
অত চিন্তা করিস না তো মমিতা, গরিবের লিগে আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
কারণ গরিবের কথা আর কেউ না শুনুক, আল্লাহ ঠিকই শুনে।
এই তো সেই ভাতওয়ালি। আজকে যদি আমি আমার খাজনা না পাই, তোর ভাতের ব্যবসা চিরতরে বন্ধ করে দেব। বাবা বাবা, হ্যাঁ, খোলা ময়দানে ভাতের ব্যবসা লাগাই দিছস। এই ভাতওয়ালি, আজকের পর থেকে তুই খোলা জায়গার ভাত বিক্রি করতে পারবি না।
কেন কেন আমার ভাতের ব্যবসা আপনি বন্ধ করবেন?
কেন ব্যবসা বন্ধ করবি বুঝোস নাই? তুই খোলা বাজারে ভাত বেচোস, আমার চান্দা দেস না, এই কারণে তুই ব্যবসা বন্ধ করবি।
ও বুঝতে পারছি, আমি গরিব মানুষ, এই রাস্তার রিক্সাওয়ালার কাছে ভাত বিক্রি করে খাই, এইটার আপনার কাছে চান্দা দেওয়া লাগবো?
হ, চান্দা দেন লাগবো। আমারে চান্দা না দিলে তুই রাস্তাঘাটে ভাত বিক্রি করতে পারবি না। এই রিক্সাওয়ালা ফকিন্নির বাচ্চারা, যে সমস্ত হোটেল থেকে আমার চান্দা দেয়, এখন থেকে ওই সমস্ত হোটেলে যায় ভাত খাবি, রাস্তাঘাটে আর ভাত খাইবার পারবি না।
মগের মুল্লুক পাইছেন? ওরা গরিব মানুষ, আমিও গরিব মানুষ। ওরা 2 টাকা কমে আমার এই জায়গায় ভাত খায়, আর আপনি এটাও বন্ধ করবার চাইতেছেন? একটা কথা কান খুলে শুনে রাখেন, ওরা আমার কাছে ভাত খাওয়া বন্ধ করবো না, আর আমি ভাত বেচাও বন্ধ করবো না।
ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তোরে আমি আমার মুখের উপরে কথা। এই
এটা আপনি কি করতেছেন? কি করতেছেন? আল্লাহ, কি করেন?
ভাত বেচা শিক্ষা দেই, এত বড় সাহস আমার মুখের উপরে কথা কস, রাস্তাঘাটে ভাত বেচা খাস আর আমারে চান্দা দিবি না?
আমি গরিব মানুষ, রাস্তাঘাটে ভাত বেচে খাই বইলা আপনি আমার লগে এরকম করলেন।
হ করলাম, তুই সামান্য 2 টাকার ভাতও আলি, তাই তোর সাথে এই ব্যবহার করলাম। এই এলাকায় আমার উপরে কথা কয় এমন মানুষ নাই।
কথাটা ভুল কইলেন। হইতে পারি আমরা সামান্য রিক্সাওয়ালা, কিন্তু আমাকে গায়ের জোর কিন্তু সামান্য না।
এই তোরা কি কইবার চাস?
এই কি কইতাছে বুঝতাছেন না? এই রিক্সা লাগো হাতে মার গুইতা খাওয়ার আগে এন থেকে চলে যান।
কি হইলো চাচাই, কি কইলো এখনো কান্দা ঢুকে নাই নাকি আমরা শুরু করুম?
থাম, তগরে আমি দেইহা নিমু।
মমিতা, তুই আর কান্দিস না, আজকের পর থেকে তোর আর রাস্তাঘাটে ভাত বেচতে হইব না।
কি কও nayem ভাই, আমি যদি রাস্তাঘাটে ভাত না বেচি তাহলে আমার মার চিকিৎসার টাকা জোগাড় হবো কেমনে?
তোর মার চিকিৎসার টাকা আমরা সবাই মিলা জোগাড় করে দিমু, কিন্তু তুই আর রাস্তাঘাটে ভাত বেচিস না। রাস্তাঘাটে ভাত বেচলে ওই কুত্তাটা তোর উপরে আবার হামলা করতে পারে। তার চেয়ে বরং তুই বাড়িতে ভাত রেঁধে রাখবি, আমরা সবাই তোর বাড়িতে যাই খামু।
সত্যি কইতেছো nayem ভাই, তোমরা আমার বাড়ি যা ভাত খাইবা?
তরে মা, ওখান থেকে আমরা তোর বাড়িতে যাই ভাত খাবো। এই চল।
হ্যাঁ চল যাই।